যুক্তিতর্ক দিয়ে বুঝাতে যেও না, যুক্তিতর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ার হক নয় একথা বুঝাতে যেও না। মেয়ার হক সাহাবি না হলে কি তুমি কি মেয়ার হক? তো সাহাবির কথা আমি মানতে পারবো না, তোমার কথা আমি মানতাম। সাহাবি মেয়ার হক নয়, কে বলেছে? তুমি বলেছ। তো তোমার কথা আমি মানবো কেন? তুমি কে? Who are you? তুমি কে? একজন সাহাবিকেও যদি কেউ সমালোচনা করে, সে সাহাবির সমালোচনা করে নাই, মতান্তরে সে রসুলের সমালোচনা করেছে, মতান্তরে সে রব্বে করিমের সমালোচনা করেছে। যদি বুঝে না আসে চুপ থাকো, বুঝে না আসলে কি থাকো? চুপ থাকো। কিন্তু তুমি তো সাহাবিদের থেকে বাড়ার তো তোমার সুযোগ নেই, তাবিদের থেকে বাড়ার তো কোনো সুযোগ নেই, তাবে তাবিদের থেকে বেড়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই। তুমি যত কিছুই হও, তুমি তো ইমাম আবু হানিফাকে ছাড়িয়ে যেতে পারো না। তুমি যত কিছু হও, তুমি তো ইমাম বুখারীকে ছাড়িয়ে যেতে পারো নাই। বলেন। অতএব তোমার মুখে সাহাবাদের সমালোচনা মানায় না। যদি গুণ কীর্তন করতে না পারো, কমপক্ষে সমালোচনা করো না। কি বলছি বলেন? যদি তোমার জবানে সাহাবাদের প্রশংসা না আসে, যদি তোমার জবানে তোমার ইলমের দৌরত্বের কারণে তোমার অনেক বেশি ইলম আছে, এই জন্য যদি সাহাবাদের প্রশংসা তোমার না আসে, কমপক্ষে দুর্নাম করে করে নিজেকে ধ্বংস করে দিও না। কোনো সুযোগ নাই। আল্লাহকে মানবো, রসুলকে মানবো, সাহাবাকে কেন মানবো এটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহকে মানবো বলেই রসুলকে মানি, রসুলকে মানবো বলেই সাহাবীকে মানি। আমি কি বুঝাতে পারছি? এর বিপরীতে আসার সুযোগ নাই। যুক্তিতর্ক দিয়ে বুঝাতে যেও না, যুক্তিতর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ার হক নয় একথা বুঝাতে যেও না। মেয়ার হক সাহাবি না হলে কি তুমি কি মেয়ার হক? তো সাহাবির কথা আমি মানতে পারবো না, তোমার কথা আমি মানতাম। বুঝেন নাই কথা? তুমি বলেছো সাহাবি মেয়ার হক নয়, তুমি কোন মেয়ার হক? আমি তোমার কথা মানতাম। বুঝেন নাই কথা বাবা? কি বলছি বলেন? সাহাবি মেয়ার হক নয়, কে বলেছে? তুমি বলেছ। তো তোমার কথা আমি মানবো কেন? তুমি কে? Who are you? তুমি কে? কথা বলে না। রাগ করতেছেন নি বাবা? নিজের পায়ে নিজে কুঠার মেরো না, নিজের কলিজায় নিজে আঘাত করো না। বুঝে আসে নাই কথা? নিজের দিকে নিজে একটু তাকাও, নিজের আখরাতের ফিকির করো, নিজের আখরাত বরবাদ করে দিও না। আখরাত খাল্লে বাল্লে, আখরাত আসে না নাই কে জানে, ইল্লা মার রাহিম। বাদ দাও আখরাত, দুনিয়াও গজবে গজবে ধ্বংস হবা।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। জিদ জিদ জিদে আসবেন, রাগে আসবেন, কালকে আমার বিরুদ্ধে লিখবেন। আমার বিরুদ্ধে লিখলে কি লিখবেন? ইনি সাহাবাদের পক্ষে কথা বলেছে, এটা লিখবেন। তো এটা লিখলে তো আমি হাসরের ময়দানে গিয়ে বলবো আমি সাহাবাদের পক্ষে কথা বলেছি বলে সে আমার সমালোচনা করেছে, আমাকে কি করবেন করেন। আর তুমি সাহাবাদের সমালোচনা করলে যদি সিদ্দিক আকবর তোমার বিরুদ্ধে অভিযোগ তোলে, যদি ফারুক আজম তোমার বিরুদ্ধে অভিযোগ তোলে, মজলুম ওসমান যদি তোমাদের তোমার বিরুদ্ধে অভিযোগ তোলে, আমিরে মুআবিয়া যদি তোমার বিরুদ্ধে অভিযোগ তোলে, তখন তুমি কি জবাব দিবা? আমার বিরুদ্ধে অভিযোগ তোলার সুযোগ নাই। আমিরে মুআবিয়া বলবেন, আল্লাহ এই ছেলে আমার প্রশংসা করছে, আপনি কি করবেন করেন। আর তোমার বিরুদ্ধে যদি বলে এই ছেলে আমার দুর্নাম করছে, আপনি কি করবেন করেন। আমি কি বুঝাইতে পারছি? যদি বুঝে না আসে চুপ থাকো। ও আজের বহুত সাবজেক্ট আছে পৃথিবীতে। মানসাকাতা নাজা, মানসাকাতা নাজা, কি বলছি বলেন? স্লোগান তুলতে হবে, প্রত্যেক সাহাবী বলেন জান্নাতি। এবার জান্নাতি মানুষের সমালোচনা তোমার স্পট, তুমি কব তুমি জান্নাতি এটা লিখি দাও আগে। প্রত্যেক সাহাবী জান্নাতি বলেন, আবার বলেন, প্রত্যেক সাহাবীর উপর আল্লাহ রাজি। তোমার উপরে কবে আল্লাহ রাজি হয়েছে? ওই আসছে কবে? তো তুমি কার সমালোচনা করো? তোমার এই ওয়াজের দ্বারা জাতির কি কি উপকার হয়েছে? হ্যাঁ, এটা দ্বারা জাতির কি কি উপকার হয়েছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।